আছি এখন দেখেন একদম চাঙ্গি এয়ারপোর্ট। এটা কোথায়? ওই যে চাঙ্গি, ওই যে বিমান যাচ্ছে। সিকিউরিটি কি করে? সিকিউরিটি চেক করতেছে। কি চেক করে হুদাই আল্লাহ জানে। আর এইখানে হচ্ছে থাইল্যান্ডের লোক, এদের কাজ হচ্ছে খেলা। ও সেই সবগুলা হাফ প্যান্ট পরে খেলা শুরু করে দিছে। এইগুলা খেলাতে শরীর একদম ফিট থাকে, মাঝে মধ্যে করে খেলতে হয়। এই হচ্ছে ডোমেটরি, সিঙ্গাপুরে থাকার জায়গা। আর এটা হচ্ছে খেলাধুলার জায়গা। এগুলো সাধারণত থাইল্যান্ড, মিয়ানমার, বার্মা এগুলো লোক এই খেলাগুলো বেশি খেলে। আর এইখানে হচ্ছে এয়ারপোর্ট, চাঙ্গি এয়ারপোর্ট। আর এইখানে হচ্ছে সিকিউরিটি চেক করতেছে। আসেন আমরা খেলা দেখি।
একদম প্লেন উড়াবে ওখানে গেছে এটা। সিকিউরিটি চেকিং দেখি আমরা, প্রত্যেকজনকে চেকিং করতেছে, চেকিং করে করে তারপরে ঢোকাচ্ছে। দেখছেন, সবগুলার ব্যাগ চেক করে। আর এইখানে একদল খেলতেছে কত সুন্দর। ওই লোকটা আবার বসে বসে যে কি করে, বউয়ের সঙ্গে কথা বলে। এটার একটা চায়না সিগারেট খাইতেছে, জানেই না যে ওর কি হইতেছে এখানে। এইভাবে সিঙ্গাপুরে প্রত্যেকটা মানুষ চেকিং করে করে ঢোকায়। বাইরে থেকে আসলে ডোমেটরির মধ্যে চেকিং করে ঢোকায়, কোনো অবৈধ জিনিস কোনো কিছু নিয়ে আসলো নাকি। এটা হচ্ছে চাঙ্গি এয়ারপোর্ট। আচ্ছা, আমরা খেলা দেখি। এখানে একটা হুজুর, এখানে বয়স কেমন হবে? আবার আর একটা প্লেন যাবে মনে হয়। হুম, এই যে পরিষ্কার দেখা যায়। আমার লাইভটাতে কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে আমি আছি, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন।
শেষ খেলা। ও বৃষ্টি আসছে, খেলা শেষ, বৃষ্টি আসছে। সিঙ্গাপুরে হুটহাট করে কোন সময় বৃষ্টি চলে আসে বলা মুশকিল। ওরা চলে যাচ্ছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। বৃষ্টি চলে আসলো, আর লাইভ কন্টিনিউ করবো না। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।